আমাদের প্রেস ক্লাব এবং সাংবাদিকদের বিভিন্ন অর্গানাইজেশন আছে, বার্গেনিং এজেন্ট, ট্রেড ইউনিয়ন, আপনি একটু যোগাযোগ করবেন, আসবেন, আমাদের দাওয়াত রইল।
Bismillahirrahmanirrahim. I am Mamun Rashid. I am working in the Asian Age and some other newspapers. You are most welcome and greetings to our the Gateway North Bengal, Bogra. And I am very pleased to hear that you are media like-minded person, and we expect so. And you know, after Dhaka and Chittagong, Bogra is a great den of journals, and a number of the day is a very black day. And I also mentioned Bogra is a district of 22, the people of 22 districts of north and western, eastern country, districts here, come here, and huge, huge number of gathering here. But traffic congestion is very, very badly suffered us. And you know,
Police super মহোদয় তার চাকরি জীবনের অভিজ্ঞতাগুলো বর্ণনা করেছেন। তিনি একজন সাংবাদিক বান্ধব কর্মকর্তা। যেহেতু উনি পুলিশ সুপার, সেহেতু বগুড়ার আইন শৃঙ্খলা রক্ষার প্রথম দায়িত্বই হবে তার প্রথম কাজ। সেই সাথে যেহেতু আমরা বগুড়া শহরে বসবাস করি, এই বগুড়া শহরের যানজট সবচেয়ে বড় একটা সমস্যা। আর একটা সমস্যা রয়েছে মাদকের। মাদক নিয়ে আপনারা কাজ করবেন, আমিও কয়েকটা পয়েন্ট বলি। বগুড়া সদর থানার মোড়ে একটা ইউলুপ আছে, যেটা আমি মনে করি যেটা সরানোর দরকার। এটা রাখার জন্য আমার মতে, ব্যক্তিগত মতে, সেখানে যানজট বেশি বাড়ে। থানার মোড় থেকে ১ নম্বর রেলগেট এই পর্যন্ত যে অটোগুলো কেন থাকে, এটা একমুখী পথ ছিল, হ্যাঁ, সেগুলো সরানো। সাতমাথা প্রধান কেন্দ্র, এখানে অটো সিএনজি কেন এখানে দাঁড়িয়ে থাকে? আমি বলছি না এদেরকে উচ্ছেদ করেন, আমি বলছি তারা রাউন্ডে থাকবে। হ্যাঁ, তারপরে বড় গোলা, আপনাদের যে পয়েন্টগুলো আছে, যেভাবে ট্রাফিক সিস্টেমে গাড়িগুলো আটকানোর দরকার, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে না। আমার মতে যে একটা রোড আমি অফ করে দিলাম, দিয়ে এই রোড ছাড়লাম, এইভাবে ট্রাফিক সিস্টেমটা হচ্ছে না। সাত মাথার মতো জায়গায়ও সেটা ঠিক মতো হচ্ছে না। বগুড়া রেল স্টেশনে একই অবৈধ দোকান, ফুটপাতে দোকান, হাঁটা যায় না, সাত মাথায় মানুষ হাঁটতে পারে না, শ্বাস নেওয়া তো বড় কথা। তা আপনাদের আইন শৃঙ্খলার সাথে সাথে এই জিনিসগুলো দেখা দরকার বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে।
সেটা হলো যে বগুড়া প্রেস ক্লাবের অপোজিট সাইডে যে মানে রেলওয়ে মার্কেট আছে, সেখানে দিনের বেলা তো প্রকাশ্যে মাদক বিক্রি হয়, পাশাপাশি সন্ধ্যা থেকে সেখানে একটা মহোৎসব চলে, সেখানে এলাই কারবার, এত লোকে এত কেনা বেচা হয় সেখানে যে এটা সেখান থেকে মানে একজন ভদ্রলোকও চলাচল করা কঠিন। তা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করবো যে যারা এখানে দীর্ঘদিনের লোক পুলিশের বিভিন্ন পর্যায়ে আছেন তারা তো জানেন, কিন্তু তারা জেনে তো কাজ করেননি, কিন্তু আপনি নতুন এসেছেন, আপনার এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি যে ওই অবিলম্বে এই পয়েন্ট সহ আরও যেসব পয়েন্টে মাদকের প্রকাশ্য ছড়াছড়ি এবং মাদক কেনা বেচা হয়, এই মাদক নির্মূলে আপনার কঠোর হস্তের কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জুবের ভাই, প্রেস ক্লাবের সহসভাপতি।
জুবের ভাই, হ্যাঁ জুবের ভাই আগে ছিলেন, উনি তো এখন নাই। আমি তো 2004 সাল থেকে আছি, 2004 সাল থেকে নেওয়ার শুরু থেকে আগে আছি। জুবের ভাই চলে গেছে। হ্যাঁ না, নাম্বার আছে আমার কাছে, নাম্বার।
বন্ধ করো, বন্ধ বন্ধ করো।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, সাংবাদিক ইউনিয়ন বগুড়া নবাগত পুলিশ সুপার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সভাপতি মহোদয়কে দুইবার স্মরণ করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাই, একটা রাষ্ট্র রাষ্ট্রের পুলিশ ছাড়া তো চলতে পারে না, কিন্তু সেই রাষ্ট্রের মধ্যে বিগত সময় আমরা লক্ষ্য করেছি পুলিশ যেন একটা দলের হয়ে গিয়েছিল। এটা আমাদের জন্য খুব কষ্টকর, দুঃখজনক। এখানে পুলিশ সুপার, এডিশনাল এসপি সদর মহোদয় উপস্থিত আছেন। আমি তাকে 2 দিন বলেছি, ভাই আমি কোনো মেসেজ পাই না, আপনাদের অনেক অনুষ্ঠান হয়, ভাই বলে ভাই এটা আমার কাজ না, অথচ উনি মিডিয়া বিভাগের দায়িত্ব পালন করেছে। তাহলে আমরা কার কাছে কথা বলবো, আমাদের কথাগুলো কার কাছে শোনাবো? আমরা আরো লক্ষ্য করেছি, আমি আমার ছোট্ট অভিজ্ঞতা বলছি, আমার অফিসটা নয়াবাড়িতে, সদর পুলিশ ফাঁড়ির পাশে। ওখানে বিগত সময় মাদক সেবীদের এত উৎপাত হয়ে গেছিল, আমি সদর ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম, ভাই একটু সহযোগিতা করেন। যাকে পাঠানো হয়েছে তাদের সাথে এত সখ্যতা যে আমি হলে মনে বোকা হয়ে গেছি। তো আমাদের পুলিশ বাহিনী যদি এই অবস্থা হয় তাহলে দেশটা কোথায় যাবে? তাদের সাথে সখ্যতা আমি ভয় পেয়ে গেছি যে যাদের বিরুদ্ধে অভিযোগ দিলাম তাদের সাথে খাতির, আমি তো বলাটা অন্যায় হয়ে গেছে আমার। আমি নবাগত পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করবো বিষয়গুলো দেখার জন্য। আরেকটা বিষয় বলি, আমার সোনাতলা থানা, আমার গ্রামের বাড়ি। কয়েকদিন আগে আমার এক লোক অভিযোগ করলো, একজন দারোগা, উনি গর্ব করে বলে যে আমি রাঙ্গুনিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলাম, আমার সামনে আলতু ফালতু কথা বলবেন না, আমি যা করবো যেটা করবো সেটা আইন।
একজন দারোগা যদি বলে এই কথা বলে, নিজ থেকে যদি বিভাজন হওয়ার চেষ্টা করে, তাহলে রাষ্ট্র তার সুফলটা কোথায় পাবে? আমার মনে হয় যে এই জায়গাতে আমাদের বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ নবাগত পুলিশ সুপার মহোদয়কে, আপনার দীর্ঘ এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিকতায় প্রায় 16 বছর, বেশি দিন মানে এক জায়গায় বেশি দিন থাকতে পারিনি। সদর ওসি থেকে শুরু করে র্যাব কমান্ডার প্রত্যেকের বিরুদ্ধে জোরালো অভিযোগ ছিল, লিখিত অভিযোগ ছিল, মামলাও ছিল। মানে আমি সেই ব্যক্তি, অনেক কষ্ট করেছি জীবনে। স্বরাষ্ট্রমন্ত্রী নিউজ বিরুদ্ধে নিউজ লিখেছি, মহিউদ্দিন খান আলমগীর, যাই হোক পরে জানা যাবে। আজকে যে বিষয়টা বলছি, আমাদের আপনার আগে যিনি এসেছিলেন উনি বেশি দিন থাকতে পারেন না। তার আগে যিনি ছিলেন সুদীপ বাবু, উনি আমাদের বগুড়াবাসীকে যানজটের শহর এবং খুনের শহর হিসাবে পরিচিতি দিয়ে গেছে। প্রায় 350 খুন হয়েছে, 250 খুন হয়েছে। পুলিশ অফিসের হিসাব অনুযায়ী 231টি খুন, যেটা কখনো হয়নি। অনেকগুলো খুন তো আত্মহত্যা হিসেবেও চালানো হয়েছে। তো আমরা এই জিনিসগুলো দেখতে চাই না। উনি 5,000 টাকার লোভ সামলাতে পারেন না, যার প্রমাণ আমার কাছে আছে। খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এবং ওনার সাহস কত, ধৃষ্টতা কত যে আইজিপি কাপ দাবা ফেডারেশনের টাকা উনি খেয়েছেন। একটা বেস্ট খেলোয়াড়কে টাকা দিতে পারেন না, দেন নাই ইচ্ছা করে, উপরন্তু অপমান করেছেন। খুবই দুঃখজনক একজন পুলিশ সুপার এরকম হয়। তা আমরা দেখতে চাই, আপনি যে অনেকগুলো কথা বলেছেন আমাদের ভালো লেগেছে, আমরা দেখতে চাই পুলিশ আছে এবং অন্যায়কারীরা যেমন ভীতি পাবে, ভালো মানুষরা শান্ত হবে, ভালো লাগবে ভালো মানুষের জন্য যে পুলিশ সুপার আছে, বগুড়ায় পুলিশ আছে। আমরা কালকে থেকে দেখতে চাই যে বগুড়ায় পুলিশ আছে। ধন্যবাদ।
করছি। আপনার পদার্পণ এবং আপনার শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে ইতিমধ্যে আমরা আশ্বস্ত হয়েছি আপনার একজন জনবান্ধব, সাংবাদিক বান্ধব একজন পুলিশ সুপার। আমি দুটো বিষয়ে শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করবো। ইতিমধ্যে আমাদের বগুড়া প্রেস ক্লাবের সদস্য সচিব বিষয়গুলো তুলে ধরেছেন, আমাদের সহকর্মী মামুন রশিদও তুলে ধরেছেন, এবং আমিও আমার জায়গা থেকে বলি, গত 5 বছর পর আমি আজকে প্রথম আসলাম। আগে সভাপতি সাহেবের আমাদের মেসেজ দিতেন, হঠাৎ করে যায় না অফ। তো যে এই অবস্থার পরিবর্তন হবে এটা আমি প্রত্যাশা করি। আর একটা বিষয় যে আমার এর আগে 7-8 বছর আগে আমাদের তৎকালীন জেলা পুলিশ সুপারের সময় একটা সিদ্ধান্ত হয়েছিল যে সকাল 9টা পর্যন্ত বড়গোল্লা, নামাজগড় হেভি ট্রাক বা ছোট ট্রাক ঢুকবে না, এবং ওই সিদ্ধান্তের পর দেখা গেছে যে যানজট অনেকটা কমে গিয়েছিল, কিন্তু আবার জানি না কি কারণে আবার সেই আগের মতো অবস্থা হয়েছে। আর একটা বিষয়, যে ট্রাফিক বিভাগে যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে যেমন চাঁদাবাজদের একটা সম্পর্ক আছে এবং বিভিন্ন সিএনজি যে সমিতিগুলো আছে 4-5টা, তাদের একটা যোগাযোগ আছে এবং এই যোগাযোগের কারণেই আমি মনে করি যে যানজট প্রতিনিয়ত বাড়ছে, কমছে না। তো এই বিষয়টা আপনি একটু নজর দিবেন। আর একটা বিষয় যে বিগত সময় আমার সহকর্মী অনেকেই বলেছেন যে বগুড়া, পুণ্ড্রনগর খ্যাত বগুড়া একটা পরিচ্ছন্ন নগরী ছিল, শিল্পনগরী ছিল, শিক্ষানগরী ছিল, কিন্তু মাঝপথে ছন্দপতন হয়েছে, খুনের নগরী হিসেবে পরিচিতি পেয়েছে। তো আপনার কাছে আমাদের প্রত্যাশা সেই অবস্থার উত্তরণ ঘটবে। এবং গতকালও দুটো মার্ডার হয়েছে বগুড়া সদরে, তো এটার জন্য আর পুনরাবৃত্তি না হয় এবং আপনার শক্ত হাতে আপনি এটা দমন করবেন। এক্ষেত্রে সাংবাদিক সমাজ আপনার পাশে আছে, আপনাদেরকে সহযোগিতা করবে। আরেকটি বিষয়, বিগত সময় এটা না বললে না, এটা আপনার জানার জন্য আমি শেয়ার করছি যে সুদীপ কুমার চক্রবর্তী পুলিশ সুপার, উনি জনবান্ধব ছিলেন, কিন্তু একটা পর্যায়ে দেখলাম উনি 4-5 জন সাংবাদিকের কোটারিভুক্ত হয়ে গেলেন। ওনারা যেখানে নিয়ে যায় উনি সেখানেই যান, তার বাইরে ওনারা বৃত্ত না, বৃত্তবন্দী হয়ে পড়েছিলেন। এবং এই বৃত্তবন্দী হওয়ার পরে যারা আমরা পেশাজীবী সাংবাদিক, আমাদের সঙ্গে একটা দীর্ঘ একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপটা উনি যাওয়া অবধি আর কিন্তু পূরণ হয়নি। এটা যেন না হয়, আপনি কোনো বৃত্তবন্দী না হয়ে আপনি সকল সাংবাদিকদের জন্য আপনি সাংবাদিক বান্ধব পুলিশ সুপার হিসেবে আপনি নিজেকে তুলে ধরবেন এবং আপনার যোগ্যতা স্বাক্ষর রাখবেন, এই প্রত্যাশা করে আজকে আপনার দ্বিতীয় কর্মদিবস, আপনার যাত্রা শুভ হোক, আপনি সফলতা অর্জন করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার করছি। ধন্যবাদ।
চাঁদা দেন, ওদের টাকা ইফতারি বাড়িতে হয় এবং এটার উপরে একটা প্রভাব এখন বিস্তার করে, অলিখিত একটা প্রভাব বিস্তার করে আর কি। যে এটা একদিনে আর দূর হবে আমি মনে করি না, এটা একটা প্রক্রিয়ার মধ্যে গত ব্যাপার, এটা টাইম লাগবে আর কি। তবে উদ্যোগ এখন থেকে নিতে হবে, যেহেতু নতুন আমরা স্বাধীন হয়েছি। আর একটা যানজটটা, বগুড়ার যানজটটা আপনার এত ভয়াবহ হয়ে গেছে যে কাঁঠালতলা একটা জায়গা আছে, দেখবেন যে রাস্তার সাইডে রাস্তার দোকান আর মানে গাড়ি যাওয়ার জায়গা নেই। খুব কঠিন ব্যাপার, এটা রাজনৈতিক সিদ্ধান্ত দরকার, সেটা কোনোদিন হয় না। রাজনৈতিক নেতারাই চাঁদা তুলে তাদের লোকেরাই এই জিনিসগুলো নজর দিতে হবে আর কি। আর বগুড়ার রাস্তার চেয়ে গাড়ি বেশি এবং অনেক গাড়ি বেশি আর কি। এই এটা কীভাবে নিয়ম করা যায় এটা আপনার নজর দিবেন, এটা আমি আশা করি। আর আরেকটা ব্যাপার, আপনি পুলিশ সুপার, আপনার প্রধান দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং একটা বিপ্লবের পরে কিছুটা অনিয়ম হয়, কিছুটা ঘাটতি হয়, আইন শৃঙ্খলা ঘাটতি হয়, সেটা হচ্ছে বলে মনে করি, এটা বন্ধ হয়ে যাবে। তো বগুড়া যে খুনের শহর বলে মানে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে, এটা খুনকে বন্ধ করা যাবে না, কিন্তু যারা খুনি তাদেরকে ধরতে হবে। খুন তার বলে করবে না আমি খুন করবো, কিন্তু যারা খুনি তাদের যেন শাস্তি হয়, এটা আইন শৃঙ্খলা হিসেবে আপনি নিশ্চিত করতে হবে, এই এক দাবি। তা আমি আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। ধন্যবাদ।